হ্যালো বন্ধুরা, আমি আবারও উপস্থিত হয়েছি মেকানিক্যাল সাপোর্ট চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমাদের অটো টেমপ্লেট মেশিনে নাইফ কাটিং প্রবলেম হলে আমরা কিভাবে সলভ করব, কিভাবে সমাধান করব, সেটি আজকে আমরা দেখে নেব। তাহলে চলুন আমি ভিডিওটি শুরু করি। ধরেন কাটিং যদি প্রবলেম হয় আমরা কি কি চেক করব, হ্যাঁ, সেটা নিয়ে আমি আজকে দেখাবো আপনাদেরকে। আগে হচ্ছে আমরা টাইমিং চেক দিব। যদি অনেক সময় আপনার টাইমিং ঠিক না থাকলেও সেক্ষেত্রে হয় যে আপনার কাটিং ঝামেলা করে। হ্যাঁ, দেন আমার কাটিং টাইমিং ঠিক আছে আমার। এখন তারপরে আমি হচ্ছে দ্বিতীয় স্টেপে যাব। ধরেন আমার মুভিং নাইফ আর ফিক্স নাইফ, মুভিং নাইফ আর ফিক্স নাইফ ঠিক আছে কিনা আমি চেক করব। এই যে আমি সুতা দিয়ে কাটিং ফ্রেশ, এই যে আমি চেক করতেছি আবার। এই যে আমার ম্যানুয়াল কাটিং ফ্রেশ। হ্যাঁ, তাহলে আমি বুঝবো কি যে আমার মুভিং নাইফ ফিক্স নাইফ দুটাই আমার অ্যাডজাস্ট ঠিক আছে। হ্যাঁ, এই যে দেখেন আমার দুটাই আমার নাইফ কাটিং ফ্রেশ। তো আমার এক মুভিং নাইফ আর ফিক্স নাইফ অ্যাডজাস্ট ঠিক আছে, তার মানে আমার এখানে আর হাত দেওয়ার প্রয়োজন মনে হয় না আমার। এখন আমি কি করব, আমি ক্যাম্পটা চেক দিব। ক্যাম্প চেক দেওয়ার আগে আমি ক্যাম্প চেক দিব। ক্যাম্প চেক দিতে গেলে আমার কি করতে হবে, সর্বপ্রথম আমি এখানে যে ট্রিমিং লেখা আছে আমি এখানে কাটিং দিয়ে নিব। কাটিং দেওয়ার পরে দেখেন আপনার এখানে 114, 15 বা 18 আসবে, এটা ব্যাপার না। তো আপনার এখানে যাই উঠুক না কেন আমার এখানে কি করতে হবে, এই যে কাটিং দিয়ে নিচ্ছি। কাটিং দিয়ে নেওয়ার পরে আমি ফুটটাকে নামাবো। নামানোর পরে যে কাটিং ঠিক আছে কিভাবে আমি চেক করব, আমি পুলি, এই যে পুলি সঠিক রোটেশনে ঘুরাবো। হ্যাঁ, সঠিক 289 নিয়ে আসবো আমি এখানে, আমি 289 নিয়ে আসবো। এই হ্যাঁ, ক্যামে বসবে কিন্তু ঠিক নাই। আমি কি করব, আমার ক্যাম টাইমিংটা ঠিক নাই, আমি ক্যাম টাইমিংটা ঠিক করব।
এই যে এখন দেখেন আমি 200 এই ক্যামের যে 3 মিলি স্ক্রু আছে, স্ক্রুটা লুজ দিয়ে আমি এই যে ক্যামটা 289-তে এনে আমি এই গ্রুপে বসাই দিচ্ছি। হ্যাঁ, বসানোর পরে আমি 3 মিলি দিয়ে হালকা একটু টাইট দিব। এই যে 3 মিলি এলকি দিয়ে আমি ক্যামের স্ক্রুটা হালকা টাইট দিয়ে নিতেছি। তারপরে কাটিং দিব আমি, কাটিং দিয়ে সেম পুরোটাই আমি আবার চেক দিয়ে দেখবো যে আমার ক্যামটা পজিশনে ঠিক আছে কিনা। আমার এখন ক্যাম পজিশন ঠিক আছে। আমি দুটা স্ক্রু, যে ক্যামের যে 3 মিলি 3 মিলি যে স্ক্রুটা আছে আমি ওটা টাইট দিয়ে নিব। এই যে এখন দেখতে পারতেছেন ক্যামটা আমার পজিশনে আছে। হ্যাঁ, এই এখন আমার ক্যাম টাইমিং করা শেষ। তারপরে এগুলো আমি এই ভ্যালুগুলো বাড়াই দিব। আমি মেকানিক্যাল প্রোগ্রামে গিয়ে ধরেন আপনার এই যে অ্যাঙ্গেল সেট সেটিং আছে, হ্যাঁ, অ্যাঙ্গেল সেট সেটিং এ এখানে আপনার সচরাচর হচ্ছে আপনার এই 750 থাকে মেবি। তো আমরা কি করব, 750টাকে আমরা 700 করে দেব। হ্যাঁ, 700 করে ওকে করলাম। এই যে আপনার ট্রিমিং এন্ড অ্যাঙ্গেল, আর এটা হচ্ছে trimming star angle. Trimming star angle অপশনে আপনার ওইখানে 700 করে দিব আমরা। যদি 700 থাকে তাহলে তো প্রবলেম নাই। এখন আমরা ট্রিমিং এন্ড অ্যাঙ্গেল মানে লাস্টে, তো আমরা কি করব, এটাকে 200 190 করে দেব। 200 থাকলে 190 করে দিব। 190 করে দিয়ে আমি সেভ করে দিলাম। হ্যাঁ, তারপরে আমি ব্যাকে যাব, তারপরে ইউজার প্যারামিটারে যাব। তারপরে যে ইউজার প্যারামিটারে গিয়ে আমি যে প্লাটেন সেটিংয়ে যাব। প্লাটেন সেটিংয়ে গিয়ে আমি এখানে এই যে আপনার অনেক সময় অনেক দেওয়া থাকে, 25 দেওয়া থাকে, তারপরে হচ্ছে 30 দেওয়া থাকে। হ্যাঁ, ধরেন আপনার 18ই আছে এখন মেশিনে, ধরেন মেশিনে আছে কত 18। হ্যাঁ, আমি 18টাকে আমি ধরেন আমি 16 করে দিলাম, 16 করে দিয়ে সেভ দিলাম। মানে আপনি কমাবেন, বাড়াবেন না। হ্যাঁ, তারপরে হচ্ছে আমরা যে আপনার কাটিং না ট্রিমিং সেটিং, ট্রিমিং সেটিংয়ে যাব। ট্রিমিং সেটিংয়ে আমরা 200 আছে বা 180 করে দিতে পারি। হ্যাঁ, 180 করে দিলাম, ওকে দিলাম। তারপরে হচ্ছে আপনার এখানে এই নিচে যেমন আছে উপরেটাও সেম করে দিবেন, 0.2.5। হ্যাঁ, এটা দুটোটাই 0.2.5 করে দিবেন, করে দিয়ে আমরা সেভ করে নিব। তো আশা করি অবশ্যই অবশ্যই ভালো রেজাল্ট পাবে। আপনার এই অটো টেমপ্লেট মেশিনের কাটিং যদি প্রবলেম হয়, আমি যে প্রোগ্রামগুলো দেখাইছি এবং যেভাবে আপনার ক্যাম টাইমিং দেখাইছি, এইভাবে যদি আপনারা চেষ্টা করেন, আমি 100-তে 100 গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনার পরবর্তীতে আর আপনার কাটিং প্রবলেম হবে না, সুতা কাটার প্রবলেম হবে না, আশা করি। আজকের মতন আমার ভিডিওটি এখানে শেষ করছি। যারা আমার ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তারা একটা করে লাইক করবেন আর আমার সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটি পাশে থাকবেন। আমি আপনাদের জন্য নিত্য নতুন ভিডিও যেন আরও তৈরি করতে পারি। আপনারা কমেন্টস করবেন যে আপনাদের পরবর্তীতে কি ভিডিও লাগবে, কমেন্টসে আমাকে অবশ্যই জানাবেন, তাহলে আমি পরবর্তীতে আপনাদের কমেন্টসে অনুসারে আমি ভিডিওটি তৈরি করব। দেখা হবে পরে ভিডিওতে। ধন্যবাদ।